দেখো, সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ বলা হয় কেন? এই প্রশ্নটাই ভুল। সামাজিক বিদ্রোহ বলা হয় কেন লয় প্রশ্নটা। সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ, সিপাহী বিদ্রোহের সামাজিক কারণগুলি লেখো। সিপাহী বিদ্রোহের নানা কারণ আছে, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, সামরিক, প্রত্যক্ষ কারণ আছে। তো তার মধ্যে প্রত্যেকটা কারণকেই আমরা ডিসকাস করব। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন 2026 মাধ্যমিকের জন্য, কারণ 2025 পড়ে নেই। তো 1857 সালে ওটাই লিখেছে, কিন্তু প্রশ্নটা ভুল হয়ে গেছে। সামাজিক কারণ সিপাহী বিদ্রোহের। সিপাহী বিদ্রোহকে মহাবিদ্রোহ নামে পরিচিত। এইখানে বিদ্রোহের জন্মেছিল, তাদের মধ্যে অন্যতম সামাজিক কারণসমূহ হইল, অন্যতম সামাজিক কারণগুলো হচ্ছে শাসক শাসিকের মধ্যে প্রভেদ, ভারতীয়দের নিচ বলা হইতো, হ্যাঁ, ভারতীয়দের নিচ বলা হইতো এবং ওয়ারেন হেস্টিং কিছু বছর আগে পর্যন্ত ব্রিটিশরা ভারতীয়দের বর্বর মনে করতো, ঠিক আছে, ভারতীয়দের হেয় করতো, অফিস আদালত ক্লাব ইচ্ছাকৃতভাবে ভারতকে বাইরে রাখা হইতো, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ এইসব ব্যানার লাগাই দিত, কৃষ্ণাঙ্গ ভারতীয়রা মাতৃভূমিতে পরবাসী হয়ে থেকেছিল, মানে জাতি ভেদাভেদও ছিল। রক্ষণশীল ও গোঁড়া মনোভাব, ভারতের রক্ষণশীল গোঁড়া মনোভাব ছিল, ওরা বিভিন্ন ধরনের পূজা করতো, সতীদাহ প্রথা রদ, বিবাহ বিধবা, এটা ভালো কাজ করেছিল অসবর্ণ বিবাহ, কিন্তু ভালো কাজ করলেও ভারতীয় সমাজ ভালোভাবে নেয়নি। যুগ যুগ ধরে চলে চলে এসেছে, ভারত চেঞ্জ হতে চায় না, ভারত কখনোই কোনো কিছু চেঞ্জ হতে চায় না। ভারতের সমাজ, সব সমাজ, ব্রাহ্মণ সমাজ, কায়স্থ সমাজ, যেটা হিন্দু জাতীয়তাবাদ ছিল সেই সমাজগুলো রেখেছিল। মুসলিমদেরও বিভিন্ন পর্দা প্রথায় বিলোপ আনার চেষ্টা করেছিল, মানে কুসংস্কারগুলোকে দূর করেছে। এটা ইংরেজি ভালো কাজ করেছে, কিন্তু ভারতীয় সমাজ খারাপ চোখে দিয়েছে। এটাও একটা সিপাহী বিদ্রোহের একটা কারণ। অকথ্য অত্যাচার করতো সন্ন্যাসী, ফকির, সাঁওতাল, কোল, এই যে ছোটো ছোটো উপজাতি বিদ্রোহগুলো, ওগুলাও ইফেক্ট করেছিল, সাধারণ মানুষ বিদ্রোহ করেছিল। এইভাবে সামাজিক বিদ্রোহ যা গুচ্ছা কারণ তুমি উল্লেখ করবে খাতায়। সামাজিক কারণ, সামাজিক অসম্মানিত হওয়ার জন্য ভারতে বিদ্রোহের আগুন পুঞ্জীভূত হয়েছিল। একটা কোনো একটা ঐতিহাসিকের মতবাদ দেবে সামাজিক কারণে, বিভিন্ন বই থেকে কালেকশন করে। তাহলে এই জন্য আমি এর 4-এর মধ্যে 3.5 দিয়েছি, ঠিকই আছে। তোমরা দেখো, নোটস করে নেবে। এমনি পয়েন্ট দিয়ে লেখার প্র্যাকটিস করতে হবে, লেখা ইতিহাস পড়ে পড়ে লেখার প্র্যাকটিস করতে হবে। উত্তর মহাবিদ্রোহের বিস্তার মানে কোথায় বিদ্রোহ হয়েছিল, এখানে একটা ছবি দিয়ে দেবে বিদ্রোহের বিস্তারে। বিদ্রোহের বিস্তারে আমি অন্য উত্তরও দেখাবো তোমাকে। প্রথম প্রতিবাদ শুরু হয়েছিল 26শে ফেব্রুয়ারি 1800 মুর্শিদাবাদের বহরমপুরে। তারপর বিদ্রোহের আগুন প্রজ্বলিত হয় 29শে মার্চ 1857 ব্যারাকপুরের সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে। কাকে মারিছে এটা মঙ্গল পাণ্ডে, ওটা বলতে হবে, কাকে মারিছে আমি বলেছি, এবং কাকে মারিয়ে ওর ফাঁসি হয়েছে কবে, বিদ্রোহের বিস্তারে সব ডিসকাস করতে হবে। এখানে শুধু তথ্য দিয়ে ছেড়ে দিলে হবে না। প্রথম প্রকৃত বিদ্রোহ 10ই মিরাটে, আর 84 জন সৈন্য নিহত হয়। 84 সৈন্য বিদ্রোহ করেছিল, তারপরে তো নিহত হয় 10ই মে সেই বছরে 1857 সালে। তারা দিল্লি গেল, তারা বাহাদুর শাহকে ধরল, ওকে সেনাপতি ঘোষণা করলো। ঘটনা অনুযায়ী সাজাইতে হবে পুরাটা, এটা তথ্যভিত্তিক উত্তর দিচ্ছে না। বিস্তার মানে ঘটনা অনুযায়ী। সিপাহী বিদ্রোহের সিস্টেমটা লেখো। তৎকালীন গভর্নর ছিল লর্ড ক্যানিং, পামেস্টাং তৎকালীন প্রধানমন্ত্রী। এগুলা এখানে তো আসছে না ব্যাপারটা, সব জায়গাতে তো ছিল ওই বিদ্রোহ, তো তাহলে ব্যারাকপুরও তো ছিল। ওটা হঠাৎ করে এইখানে তুমি কেন দেখলে?
দিল্লির নেতা ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। দিল্লি আর ওই মিরাট একই বিদ্রোহ, মিরাটের নেতাগুলাই যাই দিল্লি গেল। এখানে ওর সঙ্গে আরও দ্বিতীয় বাহাদুর শাহ সেনাপতি ছিল, সেনাপতিটার তুমি নাম লেখো নি, নিকলসন হাডসন লিখেছো। বখত খান, হ্যাঁ, বখত খানের নেতৃত্বের ওই 84 জন সৈন্য, তারা মিলে এক বাদশাহ ঘোষণা করেছিল। তারপরে ইয়াকে রেঙ্গুনে কারাবাস দিল ইয়াকে, বাহাদুর শাহকে, আর বাকি ওর যত বংশ ছিল মারিয়ে দিয়েছে সবকে। তাই জন্য মোগল সাম্রাজ্য শেষ হয়ে গেছে ওইখানে, রেঙ্গুনে যেয়ে মৃত্যু হয়েছে। আর লখনৌ অযোধ্যার নেতা বেগম হজরত মহল, প্রতিপক্ষ ক্যাম্পবেল, ইয়াকে বিদ্রোহ দমন করেছে, নেপাল চলে গিয়েছিল লাস্টে হজরত মহল। নেপালে যাই আর কোনো খোঁজ খবর নাই ওর। কোথায় পরিণতি মানে বিবরণ টাইপের দিতে হতো, এটা তুমি 3 পাবে না, এটা 2 পাবে, উল্টা পাল্টা উত্তর হচ্ছে। 5.5। কানপুরের নেতা নানা সাহেব তাতিয়া টোপি, গোবিন্দ ধুনপুন্ত, প্রতিপক্ষ কলিন ক্যাম্পবেল। কলিন ক্যাম্পবেল একাই লোক। ঝাঁসির নেতা লক্ষ্মীবাই, এরাও নেপালে চলে গেছিল একজন নানা সাহেব। আর তাতিয়া টোপি বীর বিক্রমের যুদ্ধ করেছিল, লাস্টে ওকে ফাঁসি দিয়েছে তাতিয়া টোপি 59 সালে, 1859। এটা লিখতে হবে, ডিসকাস করতে হবে ঘটনাগুলো কানপুরের। বিদ্রোহের বিস্তার 4 নম্বর তোমাকে দিচ্ছে, শুধুমাত্র দুটো নাম লিখে দিলে হবে না। বিদ্রোহ বিস্তার মানে ঘটনা অনুযায়ী লেখা, এটা প্যারাগ্রাফ টাইপের লিখতে হবে, তথ্য অনুযায়ী, ওই প্যারাগ্রাফ তথ্যটার মধ্যে থাকবে। প্রতিপক্ষ হিউমেরাস। আসামের নেতা মনিরাম দেওয়ান, ঠিক আছে। বিহারের নেতা ছিল কুনওয়ার সিং। এগুলো একটু উল্লেখ করে করে যাবে লাস্টের দিকে, অন্যান্যগুলো অন্যান্য বলে পয়েন্ট করে উল্লেখ করবে। মেন বিদ্রোহের বিস্তার এটা, এটা 2-2.5 পাবে তুমি, ওই টোটাল 6 তক যাবে আটে, দুটা প্রশ্নতে 8-এর মধ্যে 6, ঠিক আছে। দেখো আর একটু অন্য কথা, সিপাহী বিদ্রোহের বিস্তার। আর আমি এ পেয়েছি সিপাহী বিদ্রোহ অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণে ছবি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওই বিস্তারে ছবি দিবে, ওইখানে অ্যাপ্রোপ্রিয়েট ছবি দেওয়াটা। বড় লর্ড ক্যানিংয়ের আমলে 1857 খ্রিস্টাব্দে ভারত সিপাহী বিদ্রোহ হয়েছিল। 29শে মার্চ ব্যারাকপুরে মঙ্গলপাঠ নেতৃত্বে, অর্থনৈতিক কারণ অন্যতম। অর্থ ভূমি রাজস্ব ব্যবস্থা, এইখানে চিরস্থায়ী মহলওয়ারি রাওয়াতদারি একসঙ্গে ঢুকাই দিয়েছে, বুঝতে পারছি? এটা তো একটা পয়েন্ট হলো, তুমি ওইগুলাকে ডিসকাস করতে শুরু করে দিয়েছো, চিরস্থায়ী বন্দোবস্ত হ্যান ত্যান। রাজস্ব বৃদ্ধি করেছিল, এইটা একটা, বিভিন্ন ধরনের কিছু ট্যাক্স নিত, বিভিন্ন ধরনের ট্যাক্স, এই ট্যাক্স, অর্থ ট্যাক্স, জমি ট্যাক্স, বিহা দেওয়ার ট্যাক্স, টিকিট রাখার ট্যাক্স, বিভিন্ন ধরনের ট্যাক্স, ভোজ দেওয়ার ট্যাক্স, ভোজ খাওয়ার ট্যাক্স, যেদিক সেদিক ট্যাক্স, এগুলা মানুষকে বিভ্রান্ত করেছিল। রাজকর্মচারীদের দুরবস্থা, বিশেষ করে সিপাহীদের দুরবস্থা, সিপাহীদের ভালো বেতন দিত না, প্রমোশন দিত না, টাকা কম দিত, এইরকম, ঠিক আছে। জমিদারদের দুরবস্থা, জমিদারদের তো অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ সামন্ততান্ত্রিক সিস্টেম চলে এসেছিলো, জমিদারদের ট্যাক্সের আদায় করার ক্ষমতাই চলে গিয়েছিল, ফলে জমিদাররা বেকার হয়ে গেছিলো, ওদের জমিগুলো আস্তে আস্তে ইংরেজরা নিয়ে নিচ্ছিল ডাইরেক্ট, বা চাষিরাকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছিল। বাস এইগুলোর কারণে অর্থনৈতিক কারণ 3 পেয়েছো, আর একটু ডিসকাস করবে বেশি করে, ঠিক আছে। বিস্তর বিদ্যার মানে সিপাহী বিদ্রোহের বিস্তারটা বড়লাট লর্ড ক্যানিংয়ের আমলে হয়েছিল। এটা চারটে রাজ্য মূলত বিহার, সেই সময় বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ছড়াইছিল। মধ্যপ্রদেশে কিছুটা জায়গা বলবে, বাকি কোথাও ছড়ায় নাই। মধ্যপ্রদেশ তো একটু ছড়াবে এই রাজ্যে জেলাটা, বাকি ভারতবর্ষের কোথাও সিপাহী বিদ্রোহের দামামা তেমন। প্রথমে মুর্শিদাবাদ বেহরমপুরে হয়েছিল, বিক্ষোভ শুরু হয়েছিল সেনা ছাউনিতে 26শে ফেব্রুয়ারি। তারপর ওইটা 29শে মার্চ 34 নম্বর নেটিভ সেনাবাহিনী মঙ্গল পাণ্ডের নেতৃত্বে মঙ্গল পাণ্ডে হিউমাসকে হত্যা করেছিল। তার বিচার 8 এপ্রিল ফাঁসি হয়েছে, একদম সলিড তথ্য। পরিকল্পিত 1857 সালে 10ই মে মিরাটের 84 জন সৈন্য বিদ্রোহ করেছিল। 11 মে মিরাটের সেনারা দিল্লি লালকেল্লায় দ্বিতীয় বাহাদুর শাহ সম্রাট বলে ঘোষণা করেন। তার নেতৃত্বে এই বিদ্রোহ দিল্লিতে শুরু হয়েছিল। সেনাপতি বরকত খানও এই বিদ্রোহ করেছিল। দিল্লিতে নিকলসন, হাডসন প্রমুখ ইংরেজ বিরোধিতা করেছিল, ঠিক আছে। তারপর দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে কারাবাস করে দিল, বাকি বংশকে মেরে দিল, এগুলো ডিসকাস করতে হবে। ঝাঁসিতে লক্ষ্মীবাইয়ের নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল, হিউরাস বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। ইংরেজ নেতাটা হিউরাস, আন্ডারলাইন করবে ইংরেজকে আর নেতাকে ওই জায়গায়। ইয়ার কি হয়েছিল পরিণতি? ইয়াকে যুদ্ধক্ষেত্রে মেরে দিয়েছিল। হ্যাঁ, ঠিক আছে। কানপুরে নানা সাহেব তাতিয়া টোপি বিদ্রোহ করেছিল। নানা সাহেবের কি হয়েছিল বলতে হবে, নেপালে চলে গিয়েছিল। আর কানপুরে তাতিয়া টোপি লাস্টে ফাঁসি দিয়েছিল, দুজনে মিলে বিদ্রোহ করেছিল। হযরত মহলেরটা লেখোই না তুমি অযোধ্যাতে, ও নেপালে চলে গিয়েছিল। ঠিক আছে, সব সপ্তবিলোপ নীতির জন্য। কুনওয়ার সিং বিহারে, আর অন্যান্য যদি আসামে পারো, আর নাম উল্লেখ করে দিবে সব লাস্টের দিকে। এটা ভালো উত্তর হয়েছে, 3.5 দিয়েছি, 4ই ধরো, আর এটা 3, মানে 6.5। ভালো উত্তর হয়েছে। এই খাতাটা বিদ্রোহের বিস্তারটা এইভাবে লিখবে যদি পড়ে, তো ম্যাপে ছবি দিবে সবাই। আর একটু কম ডিসকাস করা আছে যেটা বললাম, সেটা ডিসকাস করতে হবে। হযরত মহলটা যেমন ডিসকাস করতে হবে, হ্যাঁ, দ্বিতীয় বাহাদুর শাহটা ডিসকাস করতে হবে, এগুলো একটু ডিসকাস করতে হবে। এইভাবে সবাই স্ক্রিনশট করতে পারো খাতাটা। এই খাতাটার মোটামুটি উত্তর লেখার স্টাইলটা মোটামুটি ঠিক, আরও কিছু ঐতিহাসিকের নাম দিয়ে লাস্টে লিখতে হবে, তবেই ঠিক। ওকে।